সুন্দর কালেকশন চলে আসছে। এই যে দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, কিন্তু সবচেয়ে রানিং ডিজাইন, এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন। এই এমব্রয়ডারি কাজ করা এবং কি কাটওয়ার্কের ভেতরে এত সুন্দর, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কি কালার, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এগুলো তো অবশ্যই নিয়ে নেবেন, একদম হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেস, ভাবে ঝটপট নিয়ে নেবেন, কারণ এত গর্জিয়াস প্রোডাক্ট, ঝটপট নিয়ে নেবেন, থাকবে তো থাকবে না। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং কি কাজগুলো দেখুন এত ফুল ফিনিশিং এ তৈরি করা ড্রেসগুলো একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এত সুন্দর ডিজাইন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। সাধারণ ডিজাইন অবশ্যই মিস করবেন না, একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এটা একদম ইন্ডিয়ান গর্জিয়াস কোয়ালিটি এবং কি সালোয়ারটা থাকবে কাটওয়ার্কের ভেতরে, এবং কি তাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। ফুললি গর্জিয়াস প্রোডাক্ট, নিচটাও কিন্তু খুব গর্জিয়াস। দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। তো প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস, ঝটপট নিয়ে নেবেন, যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। কোনটা ছুঁয়ে কোনটা দেখবেন, দেখুন কালারগুলো মাশাআল্লাহ কত সুন্দর। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। All over sequence plus quality এবং কি ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের ভেতরে একদম ফুল ফিনিশিং এ তৈরি করা, কাজটা এত চমৎকার, ঝটপট নিয়ে নেবেন, কারণ কাটওয়ার্কের ভেতরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট করে দেখুন কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। আসসালামু আলাইকুম, চলে আসলে আবার নতুন ডিজাইন। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আজকে কিন্তু খুবই স্পেশাল প্রোডাক্ট দেখতে পারবেন। আজ কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখুন পেডি পেডি চলে আসছে আপনাদের জন্য, কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু চলে আসছে। দেখুন এখন যেহেতু ঈদের সিজন, কোনটা ছুঁয়ে কোনটা দেখাবো, এখন কিন্তু স্টক শেষ হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন। শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পুরান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা চলে আসলে আমাদের শোরুমে চলে আসবেন। এবং কি ডিসক্রিপশনে কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ you number থাকবে, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ you নাম্বারে কিন্তু আপনি স্ক্রিনশটগুলো পাঠিয়ে অর্ডার করতে পারবেন। তো অবশ্যই দেখুন একদম eid collection, খুবই সুন্দর সুন্দর। আরো দেখুন জর্জেট কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এই যে দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ কত কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসে আমরা খুলে দেখাচ্ছি। তো চলে আসুন, দেখুন এত সুন্দর ডিজাইন, এটা কিন্তু সবচেয়ে রানিং ডিজাইন, এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, এই প্রচুর ভাইরাল ডিজাইন বলার বাইরে। এটা কিন্তু খুবই চমৎকার ড্রেস, আমি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালারটা কিন্তু অবশ্যই দেখেছেন, আমি চারোটা খুলাই, চারোটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে দেখুন কত সুন্দর সুন্দর। আপনারা আমাদের শোরুমে এসে এখান থেকে দেখে বেছে নিতে পারবেন। আমি কালার প্রত্যেকটা কালারই খুলে দেখাবো, অবশ্যই মিস করবেন না। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন, মানে কোনটা ছুঁয়ে কোনটা দেখাবো, যাদের যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, কারণ এত চমৎকার ড্রেস। প্রত্যেকটা ড্রেসই দেখুন কত সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একদম রিজনেবল প্রাইসে। এবং কি প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একদম পাইকারি রেটে এগুলো নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, ওড়নাগুলো প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না, পিওর সুতির ভিতরে পাবেন। এবং কি ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশটগুলো পাঠিয়ে অর্ডার করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। এবং কি যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এখনই চলে আসুন আমাদের শোরুমে। এগুলো কিন্তু মাথা নষ্ট করা কোয়ালিটি, প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, দেখুন দেখে বেছে অর্ডার করুন, কারণ অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা কোয়ালিটি। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, যাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। আমরা কিন্তু অ্যাভেলেবেল এখন জর্জেট 4 পিস অনেক কালেকশন চলে আসছে, কোনটা ছুঁয়ে কোনটা দেখাবো। এখন কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন 4টা কালার। কত সুন্দর রেড কালার ভেতরে কিন্তু চলে আসছে। যারা যারা পিওর সুতির ভেতরে খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো তাদের জন্য, যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো প্রত্যেকটা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখুন এত চমৎকার, একদম 100 ডিজিটাল প্রিন্টের ভেতর। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, আপনারা দেখে আসতে পারেন। এই যে দেখুন একদম সিজনাল ডিজাইন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এখন eid collection. এগুলো কিন্তু মাথা নষ্ট করা কোয়ালিটি, খুবই চমৎকার ড্রেস দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন কাজগুলো দেখুন, ইন্ডিয়ান কাজ করা, খুবই চমৎকার, অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং কি অল ওভার নিচটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা। ডিজাইনগুলো অবশ্যই নিয়ে নেবেন, এগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। ওড়নাটা দেখুন আরো গর্জিয়াস, এত সুন্দর ডিজাইন দেখুন, ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাজ এবং কি ওড়না পাবেন পিওর সুতির ভেতরে। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1380 টাকায়। এত সুন্দর ড্রেস, কালার পাবেন দুইটা কালার, দুটো কালার আমরা খুলে দেখাচ্ছি।
যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন কিন্তু সিজনাল ড্রেসগুলো কিন্তু চলে আসছে, আপনারা বরাবর শোরুমে চলে আসবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি আমাদের শোরুমে এসে দেখে বেছে যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1380 টাকায়। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে আসতে পারেন। এবং কি দেখুন কত সুন্দর ডিজাইন, একদম eid collection নিয়ে চলে আসলাম। বরাবরভাবে ঈদ কালেকশনের ভিতরে এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই গর্জিয়াস। দেখুন দুইটা কালার, দুটো কালারই খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন, অবশ্যই মিস করবেন না। একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু ব্যাকপার্ট ডিজাইনটাও খুব সুন্দর, প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ একদম গর্জিয়াস প্রিন্ট, এবং কি ড্রেসগুলো অনেক সুন্দর। এবং কি দেখুন চলে আসছে কি ডিজাইন, মাশাআল্লাহ। এই সব ডিজাইন অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন ঝটপট, কারণ এত চমৎকার ড্রেস, কোনটা ছুঁয়ে কোনটা দেখাবো। এগুলো কিন্তু পুরোপুরিভাবে বেস্ট কালেকশন, বেস্ট কালেকশন দিচ্ছি আমরা। দেখুন কি ডিজাইন নিয়ে চলে আসলাম, ওড়নাটা দেখলে শান্তি, ওড়নাটা এত সুন্দর, দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেক পুরোপুরি অল ওভার কাজ করা, দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি কাটওয়ার্কের ভেতরে এত সুন্দর। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এবং কি কাজগুলো কিন্তু খুবই সুন্দর। ড্রেসের কিন্তু সালোয়ার নিচে কিন্তু কাজ করা, খুবই প্রিমিয়াম, একদম ফুল স্টিচে। এবং কি ড্রেসটি দেখাচ্ছি, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন টোটাল 4টা কালার। আপনার যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো দেখুন ব্ল্যাক কালার, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, জাস্ট এটা ব্ল্যাক না, দেখেন এটা কি কালার, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এগুলো তো অবশ্যই নিয়ে নেবেন, একদম হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন একদম হোলসেল প্রাইসে। খুবই সুন্দর দেখুন মাস্টার কালার, এগুলো তো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। হোলসেল প্রাইসে দিচ্ছে এগুলো। দেখুন আরেকটি ডিজাইন, ডিজাইনের শেষ নাই, কোনটা ছুঁয়ে কোনটা দেখাবো, খুবই চমৎকার ডিজাইন। দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ এত চমৎকার ড্রেস, এগুলো মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। ওড়না দেখেন কত গর্জিয়াস, এগুলো তো অবশ্যই মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ইন্ডিয়ান গর্জিয়াস কোয়ালিটি, এবং কি সালোয়ারটা থাকবে কাটওয়ার্কের ভেতরে, এবং কি ড্রেসটি দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই বেস্ট কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম হোলসেল প্রাইসে সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু আমরা গর্জিয়াস প্রোডাক্টগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। দেখুন একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, চারটা কালার, চারটা কালার ছুঁয়ে কোনটা ছুঁয়ে কোনটা দেখবেন বলেন, যেটা যেটা দেখবেন পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি।
এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। ফুললি গর্জিয়াস প্রোডাক্ট, নিচটাও কিন্তু খুব গর্জিয়াস এবং কি সালোয়ারটা দেখুন, সালোয়ারটা কাজ করা এবং কি ওড়নাগুলো এত সুন্দর। এই ড্রেসটা অবশ্যই নেবেন, কারণ এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক হয়েছে, একদম ভাইরাল ডিজাইন নিয়ে চলে আসলাম। অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনটা নিয়ে নেবেন, কারণ এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ একদম হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো। যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু কমপক্ষে দুই পিস দুই পিস করে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার, যেটা খুলবো সেটা পছন্দ হবে আপনার, যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর এই যে একটা নতুন ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন নতুন। অবশ্যই যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, কারণ এত গর্জিয়াস প্রোডাক্ট ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার পাবেন কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, ফুল স্টিচ কাজ। এবং কি ওড়নাটা দেখুন, ওড়নাটা এত সুন্দর, ঝটপট নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমাদের স্টকে থাকবে তো থাকবে না। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কাটওয়ার্কের ভেতরে এবং কি কাজগুলো দেখুন এত ফুল ফিনিশিং এ তৈরি করা ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কালার পেয়ে যাবেন চারটা কালার, আপনার যেই কালার পছন্দ হবে আপনার কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে প্রত্যেকটা ড্রেসের থেকে দুই পিস করে নিতে হবে। কমপক্ষে 6 পিস ড্রেস আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালারে আমরা খুলে দেখাচ্ছি, যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের স্ক্রিন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এটা প্রাইস থাকছে মাত্র 2050 টাকায় এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড একটা নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু হোলসেল প্রাইসে বাজারে চলছে 2200-2300 টাকা, আমার থেকে নিতে পারবেন মাত্র 2050 টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম গর্জিয়াস প্রোডাক্ট চলে আসছে, এত প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, ঝটপট নিয়ে নেবেন, যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট। এই যে দেখুন একদম নতুন ডিজাইন আরেকটা চলে আসছে, কোনটা ছুঁয়ে কোনটা দেখবেন। দেখুন কালারগুলো মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার চলে আসছে। মাস্টার কালার ভেতর দেখুন কত সুন্দর একটি ডিজাইন, কিন্তু ফুল গর্জিয়াস প্রোডাক্ট, অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটাও কিন্তু একদম নতুন ডিজাইন, দেখুন কত সুন্দর ড্রেস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। All over sequence plus embroidery কাজ করা, ফুল গর্জিয়াসের ভেতরে একদম ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কাটওয়ার্কের ভেতরে, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং কি ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের ভেতরে একদম ফুল ফিনিশিং এ তৈরি করা। এই ড্রেসটা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার পাবেন গর্জিয়াস কাজ করা এবং কি কালারগুলো দেখুন, কোন কালার মানে আপনার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5টা করে কালার থাকবে, আপনি দুই পিস দুই পিস করে নিতে পারবেন। ব্ল্যাক কালার, মাস্টার কালার, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। অবশ্যই যেটা যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এছাড়া কিন্তু বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু অনেক ভিডিও আছে। ওড়না সহ কাটওয়ার্কের ভেতরে দেখুন কত সুন্দর ডিজাইন, রাং হেয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। অবশ্যই এটা তো রিপিট ডিজাইন, এটা খুব রানিং ডিজাইন। এবং কি আরো জর্জেট কালেকশন বেশ কিছু পাবেন। সবচেয়ে ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখুন কত ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা তো আমাদের সবচেয়ে মাস্ট বেস্ট একটা ডিজাইন। এটা কিন্তু কালারগুলো আছে টোটালি 4টা কালার, 2টা, 3টা, 4টা। আপনি কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন অবশ্যই মিস করবেন না। ড্রেসটা এই ডিজাইনটাও নিয়ে নেবেন। এটা জাস্ট একটা খুলে দেখাচ্ছি, আপনারা জাস্ট স্যাম্পল দেখে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা সেল করছি মাত্র 1100 টাকায়। এত সুন্দর ডিজাইন দেখুন, গলার কাজটা এত চমৎকার, ঝটপট নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। ওড়না সহ কাটওয়ার্কের ওড়না সহ এত সুন্দর ড্রেসটি অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। একদম কাটওয়ার্কের ভেতরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট, অবশ্যই এই ড্রেসটা নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1100 টাকায়। আরও চমৎকার একদম রিজনেবল প্রাইসেও কিন্তু প্রোডাক্ট চলে আসছে, অবশ্যই দেখে নেবেন। গর্জিয়াস কাজ করা কিন্তু আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে। অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হয় এবং কি আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন all over sequence plus embroidery কাজ করা, অল ওভার কাজ করা, ড্রেসটির নিচে কিন্তু খুব সুন্দর করে দেখুন কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের ভেতরে এত গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, তৃতীয়তলা চলে আসলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস এবং কি ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।